Siliguri তে ছিনতাই হওয়া সোনার সামগ্রী সহ তিনজনকে গ্রেপ্তার করল Siliguri থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে মোট 9 গ্রাম গলানো সোনা উদ্ধার হয়। জানা গিয়েছে, গত 18 মে ফুলেশ্বরী এলাকায় এক মহিলার গলা থেকে সোনার হার ছিনতাই হয়। ঘটনার পরে Siliguri মেট্রোপলিটন পুলিশের Siliguri থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পরবর্তীতে লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম বাপ্পা দাস ওরফে মাড্ডা, গণেশ কর্মকার, রোশন বর্মন। তারা সকলেই Siliguri ভক্তিনগর থানা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা ইতিপূর্বেও একাধিক অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত ছিল। অভিযোগ, গত মাসের 24 তারিখ জলপাইগুড়ি আদালতে বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িত থাকার কারণে হাজিরা দিতে গিয়েছিল ওই তিন ব্যক্তি। সেখান থেকেই জলপাইগুড়ি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। পরবর্তীতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে 5 দিনের জন্য জেল হেফাজতে নেয় Siliguri থানার পুলিশ। এরপর ধৃতদের জিজ্ঞাসাবাদ করে 9 গ্রাম সোনা উদ্ধার হয় গণেশ কর্মকারের বাড়ি থেকে। পরবর্তীতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে মঙ্গলবার Siliguri আদালতে পেশ করা হয়। Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।